Hello everyone, this is Dipesh, welcome to my another update video. আজকে আমরা কথা বলবো প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে, যে অধ্যায়টার নাম হচ্ছে the accounting process. বাংলায় যদি বলতে যাই তাহলে অধ্যায়টার নাম হয় হিসাব বিজ্ঞানের প্রক্রিয়া। এই ক্লাসটা বিবিএ প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের জন্য প্রথম ক্লাস। তোমরা অনেকেই জানো এবং অনেকে জানো না যে অ্যাকাউন্টিং যে সাবজেক্টটা আছে তোমাদেরকে ইংরেজিতে লিখতে হবে পরীক্ষায়। তোমরা অনেকেই আমাকে কোয়েশ্চেন করো যে ভাইয়া আমরা তো ইংরেজি সম্পর্কে তেমন একটা ভালো ধারণা রাখি না, আমরা কি করব। তোমাদের জন্য ইজি সলিউশন হলো বিবিএ ভোকাবুলারি দিয়ে ইউটিউবে সার্চ করবা, যে কয়েকটা ভিডিও পাবা, ওখান থেকে তোমরা ভোকাবুলারি কিংবা শব্দার্থ শিখে নিবা। যদি 100টা শব্দার্থ শিখতে পারো আশা করি তোমাদের আর কোনো ধরনের সমস্যা হবে না। ওকে, তাহলে আমরা এখন পরে চলে আসি। আমরা এই অধ্যায় থেকে যেসব বিষয়গুলো জানবো তা হচ্ছে হিসাব সমীকরণ, যেটাকে ইংরেজিতে বলতে হবে অ্যাকাউন্টিং ইকুয়েশন। তারপরে জানবো লেনদেন, জাবেদা, খতিয়ান ও রেয়ামিল। তোমরা যারা ইন্টারে কিংবা 9-10-এ হিসাব বিজ্ঞান বিভাগের কিংবা কমার্সের স্টুডেন্ট ছিলা, আশা করি তারা এই বিষয়গুলো সম্পর্কে জানো কিংবা এগুলো করে আসছো। কিন্তু এখানের মধ্যে একটা বড় পার্থক্য থাকবে, তোমরা যেহেতু এখন বিবিএতে উঠেছো তোমাদেরকে সব কিছু ইংরেজিতে করতে হবে। তো আমরা অ্যাকাউন্টিং ইকুয়েশন বলবো আর হিসাব সমীকরণ বলবো না। ঠিক তেমনি আমরা যখন জাবেদা করব তখন আমরা বলবো জার্নাল, আমরা যখন খতিয়ান করব তখন বলবো লেজার, আমরা যখন রেয়ামিল করব তখন বলবো ট্রায়াল ব্যালেন্স। কারণ তোমরা বিবিএতে পড়তেছো, সুতরাং এখন থেকে আস্তে আস্তে ইংরেজিতে বলা শুরু করো এবং ইংরেজিতে বিষয়গুলো বুঝতে হবে, যেটার জন্য তোমাদের ভোকাবুলারি কিংবা শব্দার্থ জানা খুবই গুরুত্বপূর্ণ। আর সেটা করার জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বিবিএ ভোকাবুলারি সার্চ দিয়ে যত ধরনের ভোকাবুলারি সবগুলো মুখস্থ করে ফেলবা। বেশি ভোকাবুলারি নাই, ইউটিউব কিংবা ফেসবুকের মধ্যে তুমি অনেকগুলো চ্যানেলের মধ্যে এগুলো দেয়া আছে, সে কারণে আমি আর আপলোড করতেছি না। তো যাই হোক, আমরা আজকে মূলত কথা বলবো হিসাব সমীকরণ নিয়ে এবং হিসাব সমীকরণ নিয়ে বিস্তারিত জানবো। তাহলে চলো শুরু করি। ওকে, অ্যাকাউন্টিং ইকুয়েশন, যার বাংলা হচ্ছে হিসাব সমীকরণ। তোমরা যারা 9-10-এ কমার্সের ছিলা কিংবা ইন্টারে পড়াশোনা করে আসছো কমার্স থেকে, তোমরা জানো হিসাব সমীকরণ আসলে কেমন, কিংবা যারা জানো না তাদেরকে যদি বলে দিই, এটা একটা সমীকরণ। কেমন সমীকরণ? সেটা হচ্ছে A Is equal to B, এটা একটা সমীকরণ। মানে দুইটা রাশি কিংবা দুইটা মানকে যখন সমান চিহ্ন দিয়ে করা হয়, চিহ্নিত করা হয়, তখন এটাকে সমীকরণ বলে। বুঝতে পারছি? তা আশা করি আমরা হিসাব সমীকরণটা বুঝবো তুমি খুব সহজে, আমরা সামনে পড়ব। তাহলে একটু শুরু করি। যেই সমীকরণের মাধ্যমে একটি প্রতিষ্ঠানের মোট সম্পদ, মোট দায় এবং মোট মালিকানা সত্ত্ব উপস্থাপন করা হয় এবং ব্যবস্থাপকের কাছে প্রতিষ্ঠানের সার্বিক চিত্রপট হিসেবে কাজ করে, তাকে হিসাব সমীকরণ বলে। তার মানে বোঝানো হচ্ছে যে এই সমীকরণটার মাধ্যমে মোট সম্পদ এবং মোট দায় এবং মোট মালিকানা সত্ত্বকে উপস্থাপন করানো হবে। আমরা কয়টা আইটেম পাইলাম? তিনটা আইটেম। কয়টা আইটেম? তিনটা আইটেম। একটা হচ্ছে সম্পদ, দায়, আর একটা হচ্ছে মালিকানা সত্ত্ব। এই তিনটা আইটেমকে আমরা কি করব? সমীকরণের মাধ্যমে উপস্থাপন করব কিংবা তুলে ধরব। এবং এই হিসাব সমীকরণটা কাদের কাজে লাগে? ব্যবস্থাপকদের কাজে লাগে। কিসের জন্য? প্রতিষ্ঠানের ভালো মন্দ জানার জন্য। ঠিক আছে? এই যে বললো সার্বিক দৃশ্যপট, সার্বিক দৃশ্যপট মানে চিত্রপট মানে বোঝানো হচ্ছে এখানের মধ্যে যে একটা প্রতিষ্ঠান লাভে আছে কিংবা লসে আছে, প্রতিষ্ঠানের সম্পদ কতটুকু আছে, দায় কতটুকু, এটা জানার জন্যই মূলত বলা হয়েছে যে সার্বিক চিত্রপট। ওকে, এখন চলো আমরা একটু হিসাব সমীকরণটা দেখে নিই। হিসাব সমীকরণটা হলো A is equal to L plus OE। A মানে কি? তোমরা অনেকে কোশ্চেন করতে পারো। এ হচ্ছে অ্যাসেট, অ্যাসেটের বাংলা হচ্ছে সম্পদ, এবং এল হচ্ছে দায়, দায়ের ইংরেজি হচ্ছে লাইবিলিটি, মালিকানা সত্ত্বের ইংরেজি হচ্ছে ওনার্স ইকুইটি। তোমাদেরকে আরও একটা বিষয় আমি বলে দেই, সেটা হচ্ছে এই অধ্যায় থেকে তোমরা কম করে 15 নম্বরের ম্যাথ এবং সংক্ষিপ্ত প্রশ্ন মিলে 20 নম্বরের ইয়া পাবা, 20 মার্ক পাবা এই অধ্যায় থেকে। তার মানে হচ্ছে তোমাদের পরীক্ষা হবে 80 নম্বরে, 80 নম্বরের মধ্যে 20 মার্ক এই অধ্যায় থেকেই আসবে। সুতরাং এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে প্রচুর পরিমাণ অঙ্ক আসে, মিনিমাম তোমার থেকে 20 মার্কের কোশ্চেন থাকবে ইনশাল্লাহ। আর আমরা আমাদের ভিডিওগুলো দেখলে আশা করি এই মানে 20 মার্ক তোমার 100% কমন হয়ে যাবে। এখন একটু বর্ধিত হিসাব সমীকরণ সম্পর্কে জানি। বর্ধিত মানে কি? ফার্স্টে আমরা এটা বুঝি। বর্ধিত মানে হচ্ছে ব্যাখ্যা করা। কি করা? ব্যাখ্যা করা। আমরা যে বললাম O E, A is equal to L plus O E, A is equal to L plus O E, মানে এ সমান সমান এল প্লাস ওই, ও ই হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বকে আবার ভাঙা যায়, ঠিক আছে? তো মালিকানা সত্ত্বকে ভাঙলে আমরা আরও চারটা আইটেম পাই। কয়টা আইটেম পাই? চারটা আইটেম। আইটেম মানে হচ্ছে উপাদান। হ্যাঁ, আমি ভেঙে ভেঙে বলতেছি, আইটেম মানে হচ্ছে উপাদান। তো সি হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল মানে হচ্ছে সম্পদ। আবার ডি হচ্ছে ড্রয়িং, ড্রয়িং হচ্ছে উত্তোলন। আর মানে হচ্ছে রেভিনিউ, রেভিনিউ বাংলা হচ্ছে আয়।
ই হচ্ছে এক্সপেন্স, এক্সপেন্সের বাংলা হচ্ছে খরচ। আশা করি তোমরা হিসাব সমীকরণটা বুঝছো। তোমরা যদি এতটুকু বুঝে থাকো তাহলে আমরা এখন থেকে অঙ্ক করতে প্রস্তুত। এখন আমি তোমাদেরকে দেখাবো যে হিসাব সমীকরণের যে চিত্রটা হয় এটা কেমন, কিভাবে হয়। এই যে তোমরা দেখতেছো, এটাই মূলত একটা হিসাব সমীকরণের চিত্র। তোমরা যারা আগে কমার্সে ছিলা তারা এতদিন বাংলায় লিখতা, এখন ইংরেজিতে লিখতে হবে, কিন্তু চিত্রটা সেমই থাকবে। আমরা আগে এখানে তারিখ লিখতাম না, আমরা এখন লিখবো ডেট। ঠিক তেমনি উপরে লিখতাম আমরা কি সম্পদ, এখানে আমরা এখন লিখবো এ, ব্র্যাকেটে লিখবো অ্যাসেট। এবং এখানে যদি নগদ থাকে নগদের বিপরীতে আমরা কি লিখবো, ক্যাশ লিখবো। যদি মণিহারি থাকে তাহলে সাপ্লাইস লিখবো, আর যদি যন্ত্রপাতি থাকে তাহলে আমরা কি লিখবো, ইকুইপমেন্ট লিখবো। তারপর একটা যোগ চিহ্ন দিব, এটা একটা যোগ চিহ্ন, অনেকে আবার গুলায় ফেলে সমান চিহ্ন দিয়ে দেয়, সরি এটা সমান চিহ্ন, দুঃখিত দুঃখিত, এটা সমান চিহ্ন, অনেকে যোগ চিহ্ন দিয়ে দেয়, এটা সমান চিহ্ন। তারপরে এখানে আমরা আগে দায় লিখতাম, এখন লিখবো এল, ব্র্যাকেটে লিখবো লাইবিলিটি। লাইবিলিটি শব্দের অর্থ হচ্ছে দায়, আমি আগেও বলেছি এখনও বলছি। তো লাইবিলিটি যে কয়েকটা থাকে তার মধ্যে যে সবচেয়ে মানে মেন যে দুইটা লাইবিলিটি কিংবা দায় থাকে সেটা হচ্ছে অ্যাকাউন্টস পেয়েবল এবং নোটস পেয়েবল। অ্যাকাউন্টস পেয়েবল শব্দের অর্থ হচ্ছে পাওনাদার, আর নোটস পেয়েবলের বাংলা হচ্ছে প্রদেয় বিল, প্রদেয় বিল। আশা করি বুঝতে পারছি। এই দুইটাই প্রায় সময় থাকে, এর চেয়ে মানে এর বাইরে থাকে না, মাঝে মাঝে আরও একটা থাকে, কিন্তু প্রায় সময় এই দুইটাই থাকে। তারপরে এটা কেন একটা যোগ চিহ্ন, যোগের একটা ঘর থাকে, এবং ওইর ফুল ফর্ম আমি বলছিলাম ওনার সিকিউরিটি, এবং লাস্টের ঘরটা হচ্ছে রিমার্কস অথবা ব্যাখ্যা অথবা মন্তব্য। আমরা আগে ব্যাখ্যা অথবা মন্তব্য লিখতাম, এখন লিখবো রিমার্কস। বুঝতে পেরেছি? আশা করি কিভাবে হিসাব সমীকরণের চিত্র আঁকতে হয় তোমরা বুঝতে পেরেছো। তো আমরা এখন একটা ছোট অঙ্ক করব, যে অঙ্কের মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে কি কি ধরনের হিসাব সমীকরণে থেকে হিসাব কি কি ধরনের অঙ্ক আসবে হিসাব সমীকরণ থেকে। ওকে, তাহলে চলো তো তোমরা একটু দেখো, আমরা এখানে একটা প্রবলেম নিছি, প্রবলেম নাম্বার 1 কি লেখছে। আমি ফার্স্টে ইংরেজিতে কোশ্চেনটা পড়তেছি, এরপর এটা তোমার জন্য বাংলায় করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো কি লেখছে। Classified each of the following items, owners drawings, revenue or expense. তার মানে হচ্ছে কি শ্রেণীভুক্ত করো, শ্রেণীভুক্ত করো। ক্লাসিফাই এর বাংলা হচ্ছে শ্রেণীভুক্ত করা। কি ভুক্ত করা? শ্রেণীভুক্ত করা, শ্রেণীভুক্ত করা। Each of the following item, তার মানে হচ্ছে নিচে দেওয়া, এই যে দিছে নিচে এই যে আইটেমগুলো দিছে, আইটেম অর্থ আমি আগে বলছিলাম উপাদান, উপাদান। তো এখানে বলা হয়েছে ক্লাসিফাইড, শ্রেণীভুক্ত করো, ইচ অর্থাৎ প্রত্যেকটা, অফ the following item মানে নিম্নের যতগুলো আইটেম আছে সবগুলোকে শ্রেণীভুক্ত করো, ভুক্ত করো ওনার্স ড্রয়িং, তার মানে কি মালিকের উত্তোলন হিসেবে। তারপর বলা হচ্ছে কি ওনার্স রেভিনিউ, মালিকের আয় হিসেবে, এবং ওনার্স এক্সপেন্স অর্থাৎ মালিকের দায় খরচ হিসেবে। এখানে তিনটা শ্রেণী করতে বলছে। কয়টা শ্রেণী করতে বলছে? তিনটা। ড্রয়িং মানে হচ্ছে কি উত্তোলন করা, উত্তোলন করে ফেলা মানে কি তুলে ফেলা, হ্যাঁ। আর রেভিনিউ মানে হচ্ছে আয় কিংবা ইনকাম করা, আর এক্সপেন্স মানে হচ্ছে খরচ। আশা করি আমি বুঝাতে পারছি। তো এখানের মধ্যে কি কি লিখছে, আইটেমগুলো কি কি তোমরা একটু দেখো। এতে লিখছে কি অ্যাডভার্টাইজিং এক্সপেন্স। অ্যাডভার্টাইজিং এক্সপেন্স মানে হচ্ছে বিজ্ঞাপন খরচ। কি খরচ? বিজ্ঞাপন খরচ। তারপর হচ্ছে ইন্স্যুরেন্স এক্সপেন্স হচ্ছে বিমা খরচ, বিমা খরচ। তোমরা যারা আগে করেছো এই সবগুলো নাম সাথে পরিচিত আশা করি। তারপর লিখছে করিমস ড্রয়িং। করিমস হচ্ছে মালিক এবং ড্রয়িং হচ্ছে উত্তোলন, তো উত্তোলন, শুধু উত্তোলন লিখলেই হবে। তারপর হচ্ছে কি ইউটিলিটি এক্সপেন্স। ইউটিলিটি এক্সপেন্স হচ্ছে উপযোগ খরচ, উপযোগ খরচ। তারপর হচ্ছে কমিশন রেভিনিউ, অর্থাৎ কমিশন মানে তো আমরা সবাই বুঝি, কমিশন মানে কমিশন, রেভিনিউ মানে হচ্ছে আয়, ওকে। তারপর হচ্ছে স্যালারি এক্সপেন্স, তারপর হচ্ছে বেতন খরচ, বেতন খরচ। তারপর হচ্ছে রেন্ট রেভিনিউ। রেন্ট রেভিনিউর বাংলাটা হচ্ছে ভাড়া আয়, ভাড়া আয়। ধরো তুমি মালিক, তুমি ভাড়া দিছো, একটা ঘর ভাড়া দিছো, সেখান থেকে তুমি ভাড়া পাবো না, এটা তোমার আয়, সেজন্য লেখা হয়েছে কি ভাড়া আয়। তো এটার সমাধানটা তুমি কিভাবে করবা? সলিউশন দিয়ে তিনটা ঘর টানবা। যেহেতু তোমাকে বলছে কি তিনটা ক্লাসিফিকেশন করতে, তিনটা শ্রেণী করতে, কয়টা করতে শ্রেণী? তিনটা। একটা হচ্ছে ড্রয়িং, একটা হচ্ছে এক্সপেন্স, আর একটা হচ্ছে কি রেভিনিউ। তো উত্তোলন, আয় এবং খরচের জন্য কি করবে তুমি? তিনটা ঘর করবা। এবং তুমি যদি খুব সহজে যদি বুঝতে চাও তাহলে আমি বলবো বাংলায় যদি তোমরা জানতে পারো তাহলে ইংরেজিটা ইজি হয়ে যাবে। এই যেমন ধরো দেখো এখানের মধ্যে লেখা আছে কি ড্রয়িং এক্সপেন্স, তো তার মানে কি যতগুলো এই যে আইটেম আছে সবগুলোর পেছনে যাদের খরচ আছে সবগুলো এখানে বসে গেছে গা। তুমি একটু খেয়াল করে দেখো, এই যেমন অ্যাডভার্টাইজিং এক্সপেন্স এখানে বসে গেছে গা। তারপর হচ্ছে কি ইন্স্যুরেন্স এক্সপেন্স, ইন্স্যুরেন্স বসে গেছে গা। তারপরে হচ্ছে ইউটিলিটি এক্সপেন্স, ইউটিলিটি বসে গেছে। স্যালারি এক্সপেন্স, স্যালারি বসে গেছে। ঠিক তেমনি রেভিনিউর ক্ষেত্রে রেভিনিউ পেছনে আছে, মানে শেষের দিকে রেভিনিউর ওয়ার্ডটা লেখা আছে। কয়টাতে লেখা আছে দেখো, দুইটাতে লেখা আছে। একটা হচ্ছে কমিশন রেভিনিউ আর একটা হচ্ছে রেন্ট রেভিনিউ। কমিশন রেভিনিউ হচ্ছে কি, কমিশন রেভিনিউ মানে তো আমরা বুঝতেছি কমিশন আয়, আর হচ্ছে রেন্ট হচ্ছে কি ভাড়া আয়, ঠিক আছে। এবং উত্তোলন যেটা শুধুমাত্র সেটা একটাতে পাইছি আমরা, এবং সেটা হচ্ছে এই করিমস ড্রয়িং, এই জন্য এটা লিখে দিছি। এইরকম একটা অঙ্ক আসবে, আমি 100% শিওর থাকো, এরকম একটা অঙ্ক আসবে। এই অঙ্কটার মার্ক হবে 4। আশা করি তোমরা ভিডিওটা বুঝছো। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য ফ্রি ফ্রি ভিডিও নিয়ে আসবো এবং আমরা কোনো ধরনের নিব না, টাকা পয়সা ছাড়াই তোমাদেরকে উন্মুক্তভাবে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তাই আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ফেলো। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক টপিক নিয়ে। ধন্যবাদ সকলকে।